আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা যারা Tripura University আন্ডারে ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো এবং Geography minor নিয়েছো, তোমাদের জন্য দারুণ সুযোগ। আমাদের কাছে আছে ফার্স্ট সেমিস্টারে হাই কোয়ালিটি নোট, একদম সিলেবাস অনুযায়ী সাজানো, প্রতিটি টপিক সহজ ও সংক্ষিপ্ত ভাষায় ব্যাখ্যা করা, এনইপি কারিকুলাম অনুযায়ী সাজানো। অলরেডি অনেক স্টুডেন্ট এই নোট নিয়ে পড়ছে এবং রেজাল্টও ভালো করছে। তোমরা ডেমো দেখতে চাইলে আমাকে নিচে দেওয়া নাম্বারে ইনবক্স করো। প্রিভিয়াস প্রিভিয়াস বায়ার্স মানে আগে যারা আমাদের কাছ থেকে নোট নিয়েছিল তাদের রিভিউ দেখতে চাইলে আমাকে মেসেজ করো, আমি তোমাদের তাদের রিভিউর রিভিউ তোমাদের দেখিয়ে দেবো। এবং আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এসএসসি প্রিপারেশন নামে একটা গ্রুপ আছে। এখানে বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামের অ্যাপ্লাই করা হয়, তারপর নোটিফিকেশান দেওয়া হয়, কোন সময় কোন অ্যাপ্লাই আসবে সেটার নোটিফিকেশান দেওয়া হয়, তারপর বিভিন্ন ধরনের স্কলারশিপ অ্যাপ্লাই করা হয়, তারপর Aadhaar update, PAN card PAN card বানাতে অন্যরা যেরকম টাকা নেয়, যেমন তিনশো চারশো টাকা নেয়, আমাদের এখানে একদম কম, মানে একদম কম দামে প্যান কার্ড বানানো যায়। তো তোমরা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চাও এবং বিভিন্ন ধরনের নোটও বিভিন্ন ধরনের নোটও সেল করা হয়, যেমন ধরে S S C G D, S S C M T S, railway, J R B T, এইসবের নোটগুলোও বিক্রি করা হয়। তো তোমরা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চাও, তোমরা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আর অবশ্যই তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।